কওমিদের মধ্যে অনেক ভক্ত আছে আমার, এরা অনেক ভক্ত আছে, কারণ এরাও বুঝে যে না তাহিরি যেটা গেছে ঠিক হয়েছে, একটু ওই যে সম্পর্কের কারণে কিছু কন আর কি, ওই যে সম্পর্কের কারণে। আমি যেটা কইছি বাবা জায়গা মতো ধরছি তাইন রে, তাইনে রে এমন ধরা ধরছি বাজান, কুয়ার থেকে আর বাড়িতে পারতেছে না। সব প্রশ্নের উত্তর দেয়, এটার ব্যাপারে নীরব হয়ে পড়েছে। ওনার একটা নীরবতার কারণে আজকে দেশটা আগুন লাগছে। উনি যদি বাইরে জবাবটা দিত আর আগুনটা লাগলোইলে। এই গুমটা মৌলবীর দিন শেষ বাবা, শাহজালালের বাংলাদেশ। আবার বলতেছি শোনেন,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তাদের অভিভাবক হলো একজন, জবান খুলে বলো তিনি কে? আর আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে, তোমার ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ,
তুমি যতই অন্ধকারে থাকো না কেন, আমার আল্লাহ তোমাকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আর যদি তুমি কাফের হও, তোমার অভিভাবক হবে তাগুত, শয়তান। এই তাগুত যদি অভিভাবক হয়ে যায়,
মনে রাখবা তোমার একটা ঠিকানা, ওই ঠিকানার নাম হলো জাহান্নাম। আর ওই জাহান্নামের ভিতরে তুমি চিরদিন জাহান্নামের আগুনে জ্বলবে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, জাহান্নামের আগুন ধরাবে আমার আল্লাহ পাথর দিয়া আর মানুষ দিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনে বলে দিয়েছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া আর পাথর দিয়া।
আমি তাহিরিকে দিয়ে যদি জাহান্নামের আগুন ধরানো হয় কি উপায় হবে আমার? আপনাকে দিয়ে যদি জাহান্নামের আগুন ধরানো হয় কি উপায় হবে আমার?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, জাহান্নামের লাকড়ি হইতে চাই
না। এই জন্য যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়, আপনার বডি থেকে একটা অস্ত্র উপাদান তৈরি করতে হবে, একটা অস্ত্র বানাইতে হবে। এই অস্ত্রটার নাম হলো আল্লাহর ভয়ে রাতের বেলা নীরবে নিবৃত্তি চোখের পানি ফেলে কান্না করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু
কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, ও বান্দা, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়। এই মোবাইল নামক গজব আমাদের চোখের পানি কাইরা নিছে।
কথা কন ঠিক কিনা?